সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। আজ 9 ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ফ্রিজিয়ান মাঝারি সাইজের ষাঁড় বাছুর কি সকল দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দিব। তো আজকে এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 500 টাকা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আজকে কি সকল বাছুর পাওয়া যাচ্ছে এবং কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন হাটে প্রবেশ করি এবং গরুর দাম জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
বড় ভাই, এগুলা জোড়াটা কত দাম চাচ্ছেন?
তোরা তো 1,55,000।
1,55,000। এগুলো ভাই কেমন বয়স হবে ভাই?
বয়স কত বাবা? 1 বছর
এক বছর হয়তো বা একটু কম বেশি হইতে পারে, তাই না?
কম বেশি হবে। পালে তো না কেনা বাছুর।
হ্যাঁ, বুঝতে পারছি। তো আজকে কেমন দাম পাইলেন জোড়াটা ভাই?
তোরা 25, 28 এরকমই কয়।
1,25,000 থেকে 28। কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া?
6টা।
6টা। বিক্রি করছেন?
একটাও বেশি।
একটাও করেন নাই।
বাজার কম, বাজার কম।
বাজার কি কম? দর্শক দেখেন, ভাইয়েরা কিন্তু 6টা গরু নিয়ে আসছে, একটাও বিক্রি করতে পারে নাই, বলতেছে বাজার কম। ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা হচ্ছি শেরপুর থেকে,
শেরপুর থেকে। কোন শেরপুর ভাই?
বগুড়া শেরপুর,
বগুড়া শেরপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, জামালপুরে একটা শেরপুর আছে তো, সেই জন্যই বললাম যে কোন শেরপুর থেকে।
জামালপুর শেরপুর।
আজকে বাজার খুব একটা ভালো না।
না বাজার ভালো, খরিদ্দারি নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন এই পাশে কিন্তু দেখা দেখি হচ্ছে, একটু দামের আইডিয়া দিব। দেখেন এই পাশে ভাইয়েরা দেখতেছে, দেখি ভাইয়েরা যদি দাম বলে তাহলে অবশ্যই আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব কি সকল দাম বলে।
আপনার নাটক করে এমনি হয় নাই গরু আমাদের। আর এলে দেখ ধীরে ধীরে মিশে যাবো।
বেশ সুন্দর সুন্দর গরু ভাই, এগুলা 75 করে দাম চাচ্ছে, হয়তোবা 60, হয়তোবা 60-এর কম বেশি বেচা বিক্রি হয়ে যাবে। দেখি এই পাশের দুটি গরু সম্ভবত বেচা বিক্রি হইল কিনা। ভাই, এগুলা কি বেচা বিক্রি হয়ে গেল? হ্যাঁ, বিক্রি হয় নাই। এগুলা কত করে চাওয়া ভাই জোড়াটা?
জোড়া সব 25, 1,25,000।
1,25,000 চাওয়া এক জোড়া। দেখেন এক জোড়া 1,25,000 টাকা চাওয়া। ভাইয়া কেমন বলে?
বলতেছে 10, 12, 15 বস্তা।
10, 12, 15 পর্যন্ত বলে। দর্শক দেখেন 1,15,000 টাকা ভাই সর্বোচ্চ দাম পাইছে আজকে, আমাদেরকে জানাইলো ভাই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত চাওয়া এগুলা? 75। 75,000 টাকা দাম চাচ্ছে গরুটা, অনেক বড় সাইজের গরু। ভাই কত দাম পাইছেন?
60-62। দর্শক দেখেন, 60 থেকে 62 হাজার টাকা ভাইয়েরা দাম পাইতেছে, আমাদেরকে তথ্য দিল। আমরা আপনাদেরকে দেখাবো এই পাশের বেশ কয়েকটি ষাঁড় গরু আছে ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখি এগুলার দামের আইডিয়া দেবো। ভাই এগুলা কত করে চাওয়া ভাই? হ্যাঁ, 75 করে পার পিস। দর্শক এগুলো কিন্তু 75,000 করে চাচ্ছে ভাই। আগে আমরা আপনাদেরকে গরুগুলা দেখাই, তারপরে কি সকল দাম পায় একটু আমরা আপনাদেরকে ধারণা দিব। এগুলা কিন্তু 75,000 করে চাওয়া দাম। দেখেন বেচা বিক্রি অবশ্যই 60-এর কাছাকাছি। তো একটু দেখাই ভাইয়া কত করে দাম পাইতেছেন? 60-62। 60 থেকে 62 হাজার টাকা দাম পাইতেছে। আপনাদেরকে যেমনটি ধারণা দিছিলাম যেগুলো 60-এর আশেপাশে বিক্রি হবে। দেখি এই গরুটার দেখেন কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর। দেখি ভাইয়া কত দাম চাচ্ছে। চাচা আছে, কাকা কত চাইছেন?
দাম চাষি 75।
75,000 চাওয়া। বাছুরটা কিন্তু খুবই সুন্দর, 75,000 দাম চাচ্ছে। কাকা কত দাম পান?
দাম বলতেছি 60 62।
60-62। কি জাতের কাকা এটা?
এরা মুন্ডি।
মুন্ডি, ক্রসের মধ্যে মুন্ডি, তাই না? শিং নাই, দেখেন শিং উঠবে না। এটা বকনা হইলে তো অনেক টাকা দাম হইতো কাকা, বকনা হইলে অনেক টাকা দাম হইতো।
হ্যাঁ, অনেক টাকা দাম হচ্ছে।
দেখেন কোয়ালিটি সম্পন্ন একটি মুন্ডি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। দেখি আমরা আপনাদেরকে এই পাশের দেখাবো কয়েকটি ষাঁড় গরু কি সকল দাম চাচ্ছে, একটু আইডিয়া দেই আপনাদেরকে। দেখেন প্রচুর কোয়ালিটি সম্পন্ন বাছুর আছে চান্দাইকোনা গরুর হাটে। ভাই এগুলা কত করে চাওয়া ভাই?
85।
85। এইটা না ওইগুলো একই দাম? একই দাম, 85 করে ভাই দাম চাচ্ছে এগুলো। ভাই কত করে দাম বলে?
60 65।
60-65। দর্শক দেখেন 60 থেকে 65 হাজার টাকা দাম বলতেছে, 80-85 হাজার করে চাওয়া দাম। হ্যাঁ বাজার সস্তা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে খামার উপযোগী ষাঁড় গরু। এই পাশের একটি ক্রস গরু দেখাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। চাওয়া দাম 85,000 টাকা, 82,000 কেটে দিচ্ছে। দেখি গরুটার কত বললেন? 60 ভাঙ্গা বলতেছেন? 60,000 টাকা ভাঙ্গা বলতেছে।
বেচা কথা কো। ব্যাস ব্যাস, খেতে চলে গরু প্রতি 15,000 20,000 টাকা নাই।
দর্শক হ্যাঁ আসলে বাজার একটু কম,
বাজার মানে অর্ধেক নাই বাবা।
অনেক বাজার কম। দর্শক দেখি এই গরুটার আমরা একটু দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
50 72 ভাই।
72 চাওয়া, 72,000 টাকা দাম চাচ্ছে ভাই গরুটার। তো কত দাম বলতেছে ভাইয়া? কত বলে?
60-62 দাম পায়। দর্শক দেখেন ভাই কিন্তু 60-62 হাজার টাকা দাম পাইতেছে। দেখেন সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে দেখেন এই গরুটার কেমন দাম চাচ্ছে একটু ধারণা দেই আমরা। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। বড় ভাই কত চাইছেন? 75। কত বলে আজকে? 60,000 টাকা দাম দিতেছে। 75,000 টাকা চাওয়া বাছুরটার দাম। বাছুরটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর। ভাইয়া কত হইলো এটা?
কোনটা ভাই?
এটা আর ওই দুইটা
এটা 52। ওই দুটি হলো 1,10,000।
1,10,000 সামনের দুইটা, আর এটা হলো 52,000 টাকা বিক্রি হয়ে গেল আজকে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ষাঁড় গরু, 82,000 টাকা চাচ্ছে,
বাদ দেই কোন বাজার? না বাবা,
70 ভাইঙ্গা দাম বললো ভাইজান। ভাই 70 ভাইঙ্গা দিবেন না? দর্শক দেখেন ভাইরা কিন্তু 2,000 টাকা কম বলছে, 68,000 টাকা দাম দিয়ে দিছে। দেখেন ভাই তাও গরুটা দিতেছে না। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ষাঁড় গরু। ভাইয়া এটা কত চাওয়া ভাইয়া? 76। কত দাম দিতেছে ভাইয়া? 63, 66,000। আর এই শুকনোটা ভাই
ওটা দাম দিচ্ছে 70 ভাঙে।
70 ভাইঙ্গা 2,000 কম দেয়। দর্শক দেখেন 68,000 টাকা দাম দেয়। ভাই আমাদেরকে ধারণা দিল। এই পাশে দেখেন বড় ফ্রেমের একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। দেখি চাচা কত দাম চাচ্ছে। মুরব্বী কত চাইছেন? 82। চাওয়া দাম 82। 70 ভাইঙ্গা বলে কাকা। কাকা 70 ভাইঙ্গা দেয়? 70 ভাইঙ্গা 70। দর্শক দেখেন 70,000 ভাইঙ্গা দাম দিতেছে, আমাদেরকে আইডিয়া দিল। দেখেন বেশ সুন্দর সুন্দর গরু কি সকল দামে চান্দাইকোনা হাট থেকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। মুরব্বী এগুলা কত করে চাওয়া বাবাজি? ওগুলা 90 করে চাওয়া। কত করে দাম দেয়? 70-75 করে দাম দেয়। চাচা বলতেছে 70-75 দাম দেয়। আর ছোটটা কাকা 55-56 দাম দেয়। 55 থেকে 56 হাজার টাকা দাম দেয়। কাকা আমাদেরকে ধারণা দিল। আমরা সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খুব সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু, বাছুর গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই এগুলো আপনাদের কত করে চাইছিলেন ভাই?
70 75।
70-75 করে চাওয়া। কেমন করে দাম বলতেছে ভাই?
ওই 65 60।
60 থেকে 65 হাজার টাকা দাম বলতেছে এগুলা। দাম চাওয়া কিন্তু 70-75 হাজার টাকা, 60-65 হাজার করে দাম বলা। দেখেন এই পাশে কিন্তু একটি খুবই সুন্দর একটি ষাঁড় বাছুর। ভাই এগুলা কত, এটা কত চাওয়া মাঝখানেরটা ভাই?
এটা চাও 85 ভাইয়া।
85 চাওয়া। কেমন দাম দিতেছে ভাইয়া?
70 72।
70 থেকে 72 হাজার টাকা দাম দেয়। দর্শক দেখেন বাছুরটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন বাছুর, 70 থেকে 72 হাজার টাকা দাম দিতেছে।
চুরি করে নিয়ে
খুব ভালো পার্সেন্টেজের একটি বাছুর।
তাল বেরো লাগবো না, এখনই আর এক বুকুছ না, যা দেখতেছে ইন্দুর ইন্দুরই দেখা লাগবো। আর ওখানে দেশি গরুর দাম সবসময় কম আছে, অরিজিনাল গরু তাহলে এক গরু 3 লাখ বেচা যাবে, এক গরু 1 লাখ টাকা বেচে সাগা ফাইটা যাবে নি।
ভাইয়া জোড়া কত? জোড়া জোড়া
ওরার দাম চাচ্ছি 150 ভাই,
1.5 লক্ষ চাওয়া, 75 হাজার টাকা পার পিস, 1.5 লক্ষ চাওয়া। ভাইয়েরা কি দাম বলছেন?
দাম বলছে
কত বলছেন ভাইয়া?
160 বলছে,
এটা 60 বলছেন। আর এটার কত দাম পাইলেন ভাই?
এটা দাম বলছে 60,
এটাও বলছে 60। দর্শক 60-এ 60-এ 1,20,000 টাকা দাম পাইছে।
আমি দাম ভেঙে দিছি 1,25,000।
লাস্ট 1,25,000, 1,25,000 টাকা কাইটা দিছে। 1,20,000 দাম বলছে ভাই, না? 1,20,000 টাকা দাম বলছে। দেখেন বাছুর দুইটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন বাছুর, ফ্রিজিয়ান ক্রস জাতের। আসলে সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে কি পরিমাণ যে আমদানি হয়, কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে আসলে আমরা নির্ধারণই করতে পারি না। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই এটা কত চাওয়া?
65।
চাওয়া 65,000। আর এই মাঝখানেরটা ভাইয়া
দেখেন আল্লাহ চেষ্টা ওই কানির জ্বালাই
50,000 টাকা দাম দিল ভাইয়েরা। ওই যে ভাইয়েরা দাঁড়ায় রয়েছে, দাম চাচ্ছে হলো 65, 50,000 টাকা দাম দিতেছে। ভাইয়া মাঝখানেরটা কত চাইছেন?
85 70,
70। কত বলে?
ওই 50 52 55 56।
50, 52, 55, 56। এক একজন এক এক দাম দেয় না ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন এই পাশে কিন্তু খুবই সুন্দর একটি বাছুর, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন?
76।
76। কত দাম দিতেছে ভাই?
62 63 65।
62, 63, ঊর্ধ্বে 65,000 টাকা।
65।
দর্শক দেখেন 60 থেকে 65 হাজার টাকা পাওয়া দাম গরুটার। গরুটা কিন্তু আসলেই দেখতে খুবই সুন্দর। আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে, দেখানোর চেষ্টা করছিলাম খামার উপযোগী ষাঁড় গরু, প্রচুর কিন্তু আমদানি আছে। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশের মিডিয়াম সাইজের একটি ষাঁড় বাছুর, দেখি কত চাচ্ছে। কাকা কত চাইছেন?
45 চাওয়া। কত দাম দেয়? 38, 37, ঊর্ধ্বে 40, ঊর্ধ্বে 40,000 টাকা দাম পাইছে। আমাদেরকে ভাই ধারণা দিছে। এই পাশে চাচা দেখতেছে। চাচার কাছে কত দাম চাইছেন ভাইয়া? চাচার কাছে দাম চাইছেন কত?
দাম চা আছে
65 চাওয়া। কত দাম বলতেছেন?
দাম বলতে 52 53।
52, 53। দর্শক দেখেন, 52 থেকে 53 হাজার টাকা দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিল। দেখেন খুব সুন্দর বাছুর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পাশ থেকে একটি শুকনো সার বাছুর, দেখি কত দাম চায়। ভাই কত চাইছেন এটা? 55,000 টাকা ভাই দাম চাচ্ছে। তো দেখেন বাছুরটা কিন্তু কোয়ালিটি ভালো। ভাই কত দাম বলে আজকে?
45 46 বলতে।
45, 46 হাজার টাকা দাম বলে। আসলে আজকে বাজারটা কিন্তু খুবই কম আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে, কারণ এত বড় বড় বাছুর 45, 46 হাজার টাকা, তো আসলে একটু কম কম লাগতেছে। প্রচুর আমদানির কারণে বাজারটা একটু কম। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে ভাইয়া, কত চাইছেন ভাই?
45,
45,000 টাকা চাওয়া। কেমন দাম বলে ভাইয়া?
42, 43,
42, 43। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
8-10টা আছে।
বেচা বিক্রি করছেন? কয়টা হয়েছে ভাই?
ওই সাইডে বড় করে আছে, আর দুটো আছে, 5-6টা আছে।
5-6টা আছে। দর্শক দেখেন 5-6টা আছে ভাই বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। খামার উপযোগী ফ্রিজিয়ান সার বাছুর কি সকল দাম চাচ্ছে ধারণা দিচ্ছি। এই পাশে দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটি বাছুর, একটু দামের আইডিয়া দেই, দেখি কত দাম চাচ্ছে। দেখেন বাছুরটা কিন্তু খুবই সুন্দর। ভাই এটা কত চাওয়া ভাই? কত চাইছেন? 60। 60,000 টাকা ভাই দাম চাচ্ছে। কত দাম বলতেছে ভাই? কত বেচছেন? হ্যাঁ, 52.5। 52,500 টাকায় বিক্রি হয়ে গেছে বাছুরটি। 52,500 টাকায়। বাছুরটা কিন্তু খুবই ভালো। দেখেন এই পাশে আরেকটি বাছুর আছে। ভাই এটা কত?
58,000।
58। ভাই কি দাম বলতেছেন?
দাম বলে
40, 42, 45 বলছেন, 45,000 টাকা বলছে।
বলছি 45 বলছি, বলছি।
দর্শক দেখেন, 52,000 টাকা চাওয়া দাম। আমরা অবস্থান করছিলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে, দেখানোর চেষ্টা করছিলাম সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাছুর কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল, তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।